এদেশের মালিকদেরকে বলছেন, আপনারা যারা কেএফসি চালাচ্ছেন, আপনারা যারা ম্যাকডোনাল্ডসের ইয়ে আউটলেট খুলে বসে আছেন, পিজা হাট ইত্যাদি, বার্গার কিং খুলে বসে আছেন, আপনাদের কাছে তো ওদের সব কিছুই আছে, জানাই তো আছে, বহুদিন পর্যন্ত তো ওদের নামে চালালেন, এখন ওদেরকে কেটে দেন, বলে দেন তোমাদের সাথে চুক্তি শেষ, আর আমরা তোমাদের সাথে ব্যবসা করতে রাজি নাই, যা আছে বুঝে নাও, এখন নিজেদের ব্যবসা খুলেন, নিজেদের নাম দেন, আমরা আপনাদের কাছ থেকে খাবো। ওদেরকে দেওয়ার দরকার কি? নিজে কারবার শুরু করো, তোমার কাছে তো সমস্ত জনবল আছে, তোমার কাছে তো রেসিপিগুলো আছে, তুমি করো, আমরা তোমাকে কি করব, উপরে উঠাবো। বোঝাতে পারিনি? তাহলে এই অজুহাতে কখনোই ওদের মালকে কেনার কোনো সুযোগ নাই। নাম্বার দুই, আরেকটি বিষয় কেউ কেউ বলে, আমি বলবো আপনাদেরকে, এই বক্তব্যগুলো যখন আপনারা প্রচার করবেন না, এই যে মিডিয়ারা বড় ইমানের কাজ করছে, এনারা কিন্তু বড় সোয়াবের কাজ করছেন। এ সমস্ত কথা যখন জাতির কানে, লক্ষ লক্ষ মানুষের কানে পৌঁছবে, এ লাখো লাখো মানুষ আমল করবে, এই আমল আর বয়কটের কারণে ওদের কোমর আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ভাঙতে থাকবে। শুধু ভেঙে না, আপনাদেরকে একটা তথ্য দিই, আজ থেকে আঠারো দিন উনিশ দিন আগের কথা, কতদিন আগে? উনিশ দিন আগে একটা রিপোর্ট বের হলো যে মুসলমানরা ওদের বয়কট করার কারণে, তখন মাত্র বয়কট করেছে দুই সপ্তাহ হলো, মুসলমানরা কেউ করছে কেউ করছে না, এই অবস্থায় অনেকে জানেও না। ওই দুই সপ্তাহের বয়কটে ওদের মার্কেটের শেয়ার শেয়ার বাজারে ওদের ধস নেমেছে ফর্টি পার্সেন্ট। আজকে দিন দিন সেই বয়কটের পরিমাণ কমছে না বাড়ছে? এই বয়কটের কারণে বলুন তো দেখি ধস কি ওই পরিমাণেই আছে না আরো অনেক নেমেছে? এভাবে যদি আমরা ইনশাল্লাহ নিজেদের দেশপ্রেমকে জাগিয়ে তুলতে পারি, দেশীয় পণ্য ব্যবহার করি আর বৈদেশিক পণ্য আর ব্র্যান্ডের নামে এগুলোকে পরিহার করতে পারি, বেশি দিন লাগবে না ইনশাল্লাহ গোটা পৃথিবী থেকে এই বয়কট শুরু হলে ওরা ভিক্ষার ঝুলি আর থালা নিয়ে আপনার আমার সামনে ঘুরতে বাধ্য হবে। বেশি দিন লাগবে না। এরা এমনি লুটেরার দল। আজকে আমাদের ইতিহাসের ভিতরে পড়া হয়, পড়ানো হয়, সতেরোশো ষাট সালে ইউরোপে শিল্প বিপ্লবের জোয়ার উঠল। পড়ে না? বলেন না কেন? ইউরোপে শিল্প বিপ্লবের জোয়ার দেখা গেল কখন? সতেরোশো ষাট সালে। আমাদের ইতিহাসের ভিতরে পড়ানো হয়, কিন্তু এ কথা পড়ানো হয় না। এই সতেরোশো ষাট সালে হঠাৎ তারা এত পুঁজি কোথায় পেল? সতেরোশো সাতান্নতে আমাদের স্বাধীনতা কেড়ে নেবার পরে আমাদের দেশ থেকে সম্পদগুলোকে লুটপাট করে সব এখান থেকে ওখানে পাচার করেছে প্রায় হিন্দুস্তান থেকে। ওই অর্থ দিয়ে ওরা চাঙ্গা হয়েছে। সময় এসেছে আমাদের অর্থ আমরা ফিরিয়ে আনবো।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।
বেশি দিন লাগবে না ইনশাআল্লাহ। মুসলিম জাতি আমি আর আপনি ঐক্যবদ্ধ হলে ওদের কোমর ভেঙে যাবে ইনশাআল্লাহ, গায়েবী সাহায্য আসবে। কেউ বলতে পারে আমি আর আপনি বয়কট করলে কি হবে, সবাই তো কিনছে। বলেন না কেন? এরকমও পণ্ডিত আছে না নাই? আমি তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল, গড়ে তোলে মহাদেশ সাগর অতল। লফে নাসরে মুরাত্তাব আছে এখানে। কি অর্থ? একটা মহাসাগর, সেই সাগরের তলদেশে ছোট ছোট বালুকণা জমা শুরু হয়েছে। একটা দুটো করে বালুকণা জমতে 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 আস্তে এক চিলতে ছোট্ট একটা দ্বীপের মতো মাথা জাগা দিয়েছে। শত বছর পরে এটা আস্তে আরো চওড়া হয়েছে, হাজার বছর পরে বড় একটা দেশ হয়ে গেছে, আরো কিছুদিন পরে বিশাল এক মহাদেশ হয়ে গেছে। এই মহাদেশ ছিল না, হয়ে গেল ছোট ছোট বালুকণা একত্রিত হওয়ার কারণে। ঠিক কি? বিন্দু বিন্দু জল জড়ো হচ্ছে, আকাশের শিশির ভেজা সেই পাতা থেকে টুপটুপ করে কিছু পানি পড়তে শুরু করলো পাহাড়ের শৃঙ্গে উপরে। সেখান থেকে এগুলো জড়ো হয়ে আস্তে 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 ছোট্ট একটা ডোবার মতো হলো। এরকম আরো অনেক ডোবা উপচিয়ে এসে একটা ছোট্ট ঝর্ণা হলো। অনেকগুলো ঝর্ণা মিলে বড় একটা ঝর্ণা হলো। সেখান থেকে এক পাহাড়ি স্রোতস্বিনী নদীর উৎপত্তি হলো। আস্তে আস্তে এটা এই পানিগুলো জমতে জমতে আরো এরকম বহু নদী একত্রিত হতে হতে এক বিশাল মহাসাগর হয়ে গেছে। সূচনায় সেই বিন্দু বিন্দু জল, ঠিক কি ঠিক না? অতএব আমার আপনার বয়কট এটা কখনোই অতি ক্ষুদ্র কোনো বিষয় নয়। আমার আপনার এই বয়কটই ওদের অর্থনৈতিক কোমর ভেঙে দেবার জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। একদিন আসবে, একদিন আসবে এই জাতি দখলদার এই সাম্রাজ্যবাদী বিজাতীয় শক্তির সমস্ত অর্থনৈতিক বিষয়গুলোকে বয়কট করবে ইনশাআল্লাহ। আমরা যদি সকলেই সচেতন হই, ঠিক কি ঠিক না? আমরা একে দশজনকে শিখাবো, দশ পরিবারকে এই মানবতার শিক্ষা দেব, বুঝাবো আমার দেশের স্বাধীনতার বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছিল, আমার দেশের স্বাধীনতা যারা কেড়ে নিয়েছিল, ওদের সাথে কখনো বন্ধুত্ব হতে পারে না। পারবো না ইনশাআল্লাহ। আরেকটা প্রশ্ন কেউ কেউ করবে, হুজুর কয়টা জিনিস বয়কট করবেন? এই মাওলানা সবাইকে বায়াসড করছে। দেখবেন কমেন্টের ভিতরে লিখবে, এরকম আতেল বুদ্ধিমান আমাদের দেশে আছে না নাই? অতি বুদ্ধিমান, বুঝে না, বুদ্ধি একটু বেশি আর কি। বুদ্ধি মনে রাখবেন মাপের ভিতরে থাকতে হয়, কমও হইতে নাই বেশিও হইতে নাই। বেশি হইলেও বিপদ, কম হইলেও বিপদ, ঠিক কি ঠিক না? তিন ভাই মিলে ছাদের উপরে হাই জাম্প দিচ্ছে।
হাই জাম্প চেনেন তো? আরে দড়ি লাগায় তার উপরে এরকম করে সাই করে উপর দিয়ে কি করে, জাম্প করে, দড়ি পার করে। দেখেন না আপনারা স্কুলে খেলা হয় না ওরকম? তিন ভাই মিলে ছাদে কি করছে, হাই জাম্প দিচ্ছে। একজন জাম্প দিয়েছে, আটকে গেছে, পার হতে পারে নাই, একবার করেই চান্স। দ্বিতীয় জনকে তুই আটকে গেছিস, সেও জাম্প দিয়েছে, সে পার হয়ে ওই পাশে মোটামুটি পড়েছে। তৃতীয় জন বলে আমি তোমার চেয়ে উঁচু করে বড় করে জাম্প দিতে পারি। সে আরো জোরে দিছে, একেবারে ছাদ পার করে পাঁচতলার নিচে গিয়ে পড়ছে। এজন্য বুদ্ধি থাকা ভালো, কিন্তু অতি বুদ্ধি হলে মুশকিল আছে, ঠিক কি ঠিক না? এই বুদ্ধির কেউ কেউ যোগান দেয়, হুজুর তাহলে গুগল বাদ দিন, ফেসবুক বাদ দিন, ওটা তো ওদেরই, তাহলে প্লেনে করে হজে যান কেন, ওদেরই তো প্লেন। বাবারে বাবা, কি হিতাকাঙ্ক্ষী, মাশাআল্লাহ।